রমজানের সপ্তম রোজাকে সামনে, সপ্তম রোজার ইফতারকে সামনে রেখে ও মাবুদ তোমার শাহী দরবারে হাত তুলেছি গো মাবুদ। মাবুদ গো, ইতিপূর্বে কোরআন কারীম থেকে কিছু আয়াত সূরা তেলাওয়াত করা হয়েছে গো মাবুদ। যাহা কিছু আমরা তেলাওয়াত করলাম তাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সমস্ত ভুল ত্রুটিগুলোকে ক্ষমা করিয়ে দেয় মাবুদ। এর সবকে লক্ষ কোটি কোটি গুণে বৃদ্ধি করে এর সবে হাদিয়া সর্বপ্রথম আকাই নামদার জালালি মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা আতহারে পৌঁছে দেন গো মাবুদ।
اللهم آمين.
বিশ্ব নবীজিকে ওসিলা করে গো মাবুদ, বাবা আদম থেকে নিয়ে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত যে যেখানে শুয়ে আছেন গো মাবুদ, তাদের কবরে সবে হাদিয়া তুমি পৌঁছে দাও গো মাবুদ। ইয়া রাব্বুল আলামিন, আমাদের আব্বা আমাদের কবর আযাবকে মাফ করে দেন গো মাবুদ। আল্লাহ, যাদের পিতা মাতা এখনো বেঁচে আছেন তাদেরকে হায়াতে তয়্যিবা দান করে দেন গো মাবুদ, নেক হায়াতের ব্যবস্থা করে দেন গো মাবুদ,
আমিন।
آمين.
সুস্থতার হায়াত দান করে দেন গো মাবুদ। ইয়া আল্লাহ, তুমি আমাদের সকলকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পথে চলা তৌফিক দান করে দেন গো মাবুদ।
آمين.
যে পথে তুমি এবং তোমার হাবিব খুশি হইবা সে পথে আমাদের সকলকে চলা তৌফিক দান করে দেন গো মাবুদ।
আমিন।
ইয়া আল্লাহ, আমাদের ইফতার সেহরি রোজা কবুল আর মঞ্জুর করে দেন গো মাবুদ। ইয়া আল্লাহ, যে ভাই আজকে ইফতার করাইতেছেন গো আল্লাহ, ইয়া আল্লাহ, ইফতার ওসিলায় ভাইজানের বিপদ আপদ বালা মুসিবত সকল কিছু থেকে মুক্তি দান করে দেন গো মাবুদ।
آمين.
ভাইজানের মনের নেক মাকসাদগুলোকে পুরা করে দেন গো মাবুদ।
اللهم آمين.
ভাইজানের আল্লাহ ভাবি অসুস্থ, তাকে সুস্থতা নিয়ামত দান করে দেন গো মাবুদ।
اللهم آمين.
যে আশা নিয়ে দোয়ার আয়োজন করেছেন, যে।